ভাই দিলাম আঠারো হাজারে, দিলাম ভাই আঠারো হাজার পড়বি ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা সিআরজেড দিচ্ছি, শুধু পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিছি, শুধুমাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা, শুধু নব্বই হাজারে ভাই ডাবল ডিস্ক মাত্র ষাট হাজার টাকায় দিলাম, শুধু ষাট হাজার
আঠারো হাজার ফোর বি, শুধু পঁচাত্তর হাজার, শুধু পঁচাত্তর হাজার। এটা হচ্ছে ডাবল ডিস্ক, আবার ডাবল ডিস্ক। আচ্ছা, শুধু ষাট হাজার,
আঠারো হাজার টাকা হুন্ডার, আঠারো হাজার টাকা লয়ে মন ভালো করে দিব বিশ হাজার যান লয়ে যান, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, মাত্র আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়, শুধু পঁচাশি হাজার, one thirty five,
আঠারো হাজার, এটা কি বিশ হাজার? কত কত? বিশ হাজার, বিশ হাজার। আর এক্স হান্ড্রেড কত? আর এক্স হান্ড্রেড কত? অনলি আঠাইশ হাজার। ডিস্ক সহ one thirty five, disc সহ ওয়ান থার্টি ফাইভ ডিসকভার শুধু পঁচাশি হাজার।
শুধু পঁচাশি হাজার। ডিজিটাল প্লেট, স্মার্ট ক্যাটালগ গাড়ি ভাই, থার্টি ফাইভ আনটাচ ইঞ্জিন, ফার্স্ট মালিকের গাড়ি, শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচিশ হাজার টাকায়, আরে বাইশ হাজার টাকায়।
কত রাখবেন বললেন? সত্যি বললেন? বাইশ হাজারে, বিশ হাজারে,
হ্যাঁ যান লয়ে যান, যান লয়ে যান, বিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা হয়ে যাবে ভাই, পঁচিশ হাজার দাদু ভাই পারা যায়, যা দিলাম।
পঁচিশ হাজার, লস হয়।
শুধু বত্রিশ হাজার টাকা লয়ে যান ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা লয়ে যান।
I high, কি কয় শুনছেন? পঁয়ত্রিশ হাজার টিভিএস,
জি ভাই, ডিসকভার থার্টি ফাইভ মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র কমায় নিয়ে যাবেন, জমায় পঁয়তাল্লিশ হাজার টাকায়,
পঁয়তাল্লিশ হাজারে একশো পঁয়ষট্টি সিসির বাইক, শুধু পঞ্চাশ হাজার আরটিআর।
শুধু পঞ্চাশ হাজার টাকায়। জি ভাই, পঁচিশ হাজারে।
আচ্ছা, এরপরে আছে আরেকটা
এই দশ বছরের নাম্বার আঠারো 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 হাজার টাকায় ভাই।
দিলাম, পঁচাশি, হ্যাঁ দিলাম পঁচাত্তরে যান, এইটাও দিলাম পঁচাত্তর, পঁচাত্তর পঁচাত্তর, মাত্র ষাট হাজার ভাই।
পঁচাশি হাজারে। আচ্ছা, এই যে এটা কত? কন্ডিশন দেখছেন, ষাট হাজারে বাইক।
কন্ডিশনটা দেখেন ভাই, এইটাও দিয়ে দিলাম ষাট হাজার টাকা নিয়ে যান, এইটাও ষাট হাজার দিলাম পঞ্চাশে ভাই, দিলাম পঞ্চাশ হাজার, দিলাম পঞ্চাশে ভাই।
আচ্ছা, ষাট হাজার, পঞ্চাশ হাজারে টিভিএস মেট্রো।
এরকম গাড়ি পাবেন ভাই আটচল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই, বড় কানা আটটি আটচল্লিশ হাজার টাকা।
আরটিআর কত? আরটিআর
আমাদের অবস্থান হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন, যারা টঙ্গী আবদুল্লাপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন, নেমে বলবেন যে প্রাণ এক নম্বর গেট যাবো, মাত্র দশ হাজার দশ টাকা ভাড়া নেবে। যারা গাউসিয়া মাধবদী হয়ে আসবেন, কাঁচপুর হয়ে আসবেন, তারা আবার নামবেন, বাসের টিকিট কাটবেন পাঁচ দোনা মোড়ের, পাঁচ দোনা মোড়ে নামিয়ে বলবেন যে জামালপুর কোন সিএনজিটা অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায়, জামালপুর কোন গাড়িটা যায়, জামালপুরে গাড়িটা বলবেন তিরিশ টাকা ভাড়া নেবে, বলবেন যে প্রাণ এক নম্বর গেট যাবো। এই দেন বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান, বৃষ্টি সুপার মার্কেটের নিচে অবস্থান।
বৃষ্টি সুপার মার্কেট। হ্যাঁ,
আর যারা আসতে পারবেন না, বাসা বৈশা বাইক নেবেন ভাই, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবে। অবশ্যই লাইভটা কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে করবেন ভাই। আর পেজটা যারা নতুন তারা তো অবশ্যই ফলো দিবেন ভাই। এই দেখেন লাইভটা কেমন করি ভাই মন।
আচ্ছা, অভিমানী লেখছে আমি সাতক্ষীরা থেকে দেখছি ভাই। জি, সাতক্ষীরা থেকে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু সর্দার ভাইকে আপনার ভালোবাসার মানুষগুলো দেখে থাকে এবং লাইভটা শেয়ার করে থাকে, ভালোবাসা দিয়ে থাকে। তাদের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন সবসময়ের জন্য। আজকেও লাইভটা সবাই শেয়ার করে দিবেন, ভালোবাসা দিবেন আমাকে। আপনাদের প্রতি ভালোবাসা রইল। আপনাদের যাদের মনে মনে বাইক কেনার স্বপ্ন আছে, আমার লাইভটা যারা দেখে, আমি আশা করি প্রত্যেকটা মানুষের বাইক কেনার স্বপ্ন আছে, তাদের স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয় সে দোয়া করব। এবং আর লাইভটাকে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, কারণ সব সময়ের জন্য চেষ্টা করি কম দামের বাইক যেখান থেকে অল্প দামে ভালো কন্ডিশনের কাগজপাতি সহ বাইক দিয়ে থাকে সেই জায়গাগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। সো লাইভটাকে শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন সবাই। দেখতে পাচ্ছি এটা হইতেছে কি বাইক ভাই?
ভাই গরিবের লঞ্চেন জিবি, আপনার স্বপ্ন পূরণ করুন, অল্প টাকায় বাইক কিনুন।
Loncin G P version two, version two, তাই ডাবল ডিস্ক, এটা
আবার ডাবল ডিস্ক ভাই, দেখছেন গরিবের আর ওয়ান ফাইভ গাড়িটার ফিলটা দেখছেন ভাই, এটা কিন্তু ভাইরাল স্টিকারের, একদম viral sticker, super টুপার কন্ডিশন আছে, চাক্কা দুটো একদম নতুনের মতন দেখতে
ভাইরাল স্টিকার। এস এম শামীম আছে গাজীপুর থেকে, thank you so much. বাইকটা নেবো, জি বাইকটা নিয়ে নেন শামীম ভাই। এটার দাম রাখতেছেন কত?
ভাই। ডিজিটাল প্লেটের গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা দিছি, শুধুমাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই।
শুধু পঁচাত্তর হাজার। আচ্ছা, পরে সিআর যেটা যাবো, লাল কালার,
ভাই সিআরজেড, আসলে এটি লাল পাখি একটি, এই লাল জিনিসটা অনেকের পছন্দ। গাড়িটা ছোট হইলে অনেক মানুষ শর্ট আছে, শর্ট ভাইদের জন্য তাদেরকে বলতেছি, এটা কিন্তু নাম্বার করা গাড়ি ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিলাম ভাই সিআরজেডটা।
পঁচাত্তর হাজার,
ভাই এই গাড়িটা যদি ঢাকায় আপনি বলেন ভাই, ঢাকায় যদি কিনতে যান অন্য অন্য শোরুমে দেড় লাখের নিচে পাবেন ভাই। ভাই ভুঁইয়া মোটরস তো ভাই রেকর্ড করে দিচ্ছে ভাই, বাংলাদেশে মাত্র পঁচাত্তর হাজার টাকা সিআরজেড দিচ্ছে, শুধু পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি ভাই।
শুধু পঁচাত্তর হাজার। আচ্ছা, এরপরে আছে একটা
ভাই এটা ইয়া ইয়া এফজেড ভাই ভার্সন এস ভাই, ডাবল ডিস্কের গাড়ি এটা, ডাবল ডিস্ক, এটা কিন্তু ভাই এফআই ইঞ্জিন না, এটা ডাবল ডিস্কেরটা ভাই, খুবই অল্প রেটে দিচ্ছি ভাই।
এফজেডএস ডাবল ডিস্ক। আচ্ছা,
আসলে ভাই গাড়িটা কিন্তু সুপার টুপার কন্ডিশনের না ভাই, টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ফুটা ফাটা কোথায় স্কেট কোনো দাগ দুগ আছে ভাই একদম ভাই।
না একদম ফ্রেশ,
গাড়ির মডেল যদি পুরাতন হয়ে থাকে ভাই, কিন্তু গাড়িটা দেখতে একদম নতুনের মতন, একদম নতুনের মতন সুপার টুপার কন্ডিশন আছে ভাই।
নতুনের মতো। শৈলকুপা থেকে আছে Nayan Biswas, thank you so much. আমি ঠাকুরগাঁও থেকে লিখছে হচ্ছে আরিফ ভাই, thank you so much Thakurgaon থেকে জয়েন করার জন্য। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু ভালোবাসা ভাইরা সাড়া দিচ্ছে। সবাই কেমন আছেন লিখবেন। আচ্ছা, এটা আছে,
আর আমি ভালোবাসতে ভাইদেরকে আমি আবার একটা সালাম জানাইতেছি ভাই। ভাই এটা লাখের নিচে দেবো ভাই।
আবার সালাম দিচ্ছে ভাই। হ্যাঁ, কত
ভাই এই বাইকটা কিনতে গেলে মিনিমাম অন্য জায়গায় দেড় দেড় লাখ টাকা পড়বে ভাই।
আপনি দিবেন?
ভাই লাখের নিচে দেবো আজকে।
কত ভাই?
হ্যাঁ ভাই দিলাম পঁচানব্বই।
কত? পঁচানব্বই হাজার।
হ্যাঁ ভাই আপনার কথা যদি বলে ভাই দিলাম নব্বই হাজারে ভাই, নব্বই হাজারে ভাই।
পঁচানব্বই, নব্বই হাজারে, শুধু নব্বই হাজার,
অবশ্যই লাইভটাকে কমেন্ট শেয়ার করুন, নাহলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে যে আমরা সর্দার ভাইয়ের ভিডিও দিকে আসছি, তাহলে ভাই নব্বই হাজার টাকা। হ্যাঁ আর যদি দামাদামি করেন ভাই পঁচানব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজারে ভাই, Double disc.
শুধু নব্বই হাজার, শুধু নব্বই হাজার। এটা হচ্ছে ডাবল ডিস্ক, আবার ডাবল ডিস্ক। আচ্ছা, রবিন ভাই আছে সৌদি আরব থেকে, thank you so much. একটা বাইক নিতে চাই, নিয়ে নেন রবিন ভাই। সর্দার ভাই ভালোবাসা নিয়েন, লেক্সার জনি ভাই আপনারাও ভালোবাসা নিয়েন। আমার ভালোবাসা আপনাদের জন্য সবসময়ের জন্য থাকে এবং দোয়া থাকে আপনাদের স্বপ্ন যেন পূরণ হয়। এইখানে একটা বাইক আছে দেখেন, যারা আসলে আর ওয়ান ফাইভ গেটআপের বাইক খুঁজতেছেন তারা দেখেন এত কমে পাবেন, এটা মাথা নষ্ট হয়ে যায়।
জি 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 না ভাই মাত্র ষাট হাজার টাকায় দিলাম, শুধু ষাট হাজার, শুধু ষাট হাজারে ভাই দিলাম ভাই।
বলেন না কত কি? শুধু ষাট হাজার, শুধু ষাট, আরো দুইটা হাজার কমাই দেন, অবশ্যই খুশি।
দিলে খুশি ভাই, ভাই দিলাম। আপনার কথা বলে দুই হাজার আবার কমে দিলাম।
আটান্ন হাজার, এক লাখ আটান্ন হাজার,
হ্যাঁ দিলাম আটান্ন হাজারে ভাই, শুধু আটান্ন হাজারে, শুধু আটান্ন হাজারে ভাই।
শুধু আটান্ন হাজার, শুধু আটান্ন হাজার বাইক। বলে কি শুনছেন?
আসলে ফের কি করবো ভাই জানেন?
কি করবেন?
অবশ্যই সম্মান করব।
আরো সম্মান করবেন, কি হবে?
কিভাবে জানেন ভাই? আসলে গাড়িটা কেনার পর আমরা কিন্তু ইঞ্জিন মোবিলটা চেঞ্জ করি না।
হ্যাঁ,
অনেকেই কিন্তু গাড়ি কেনার পর কি বলে জানেন সর্দার ভাই, অমুক জায়গা থেকে গাড়িটা কিনছি, রাস্তায় গাড়িটা সিজ করছে বা মোবিল নষ্ট হয়ে গেছে।
আসলে গাড়িটা কেনার সময় আমরা দেখি না যে মোবিল আছে কিনা, আমরা ওই অবস্থায় কাস্টমারকে দিয়ে দিই। তো অবশ্যই মোবিলটা চেঞ্জ করে নেবো। মোবিল কেনার জন্য পাঁচশো টাকা ভাই দেবো, আরও পাঁচশো টাকা ছাড় দেবো ভাই।
আরো পাঁচশো টাকা ছাড় দিয়ে দেবেন। আচ্ছা, শাহিদ ভাই লিখছে ফ্রম দুবাই, উনি দুবাই থেকে দেখতেছে, thank you so much. Sardar ভাই কেমন আছেন লিখছে হচ্ছে রাবিউল হাসান ভাই। সর্দার ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন সেটা কিন্তু আপনারা জানাবেন।
ভাই এটা কি নিয়ে এসছি দেখছেন? বলে দেখনে কা চিজ है, দেখ লো মিলেগা তো নেই, কাহা নেই মিলেগা, ভুঁইয়া মোটরস আ যাইয়ে ভাই, দেখে দিচ্ছি ভাই, দেখেন ইয়া পারই মিল জায়গা ভাই।
অরিজিনাল জাপানি, ইহা পে মিলেগা, ইহা পে মিলেগা নাকি মিল জায়গা।
খুঁজতে খুঁজতে প্রেশানি হয়ে গেছেন।
আচ্ছা,
একটি আর এস খুঁজতেছেন একদম টিপটাপ প্যাকেটের মতন গাড়ি ভাই, প্যাকেট ভাই।
প্যাকেটের মতো গাড়ি,
এই গাড়িটা আসলে প্যাকেট বললে ভুল হবে, শোরুম শুধু এই মাত্র ভুঁইয়া মোটরসে বলতে পারবে এই নরসিংদীর মধ্যে ভাই প্যাকেট।
প্যাকেট একদম ফাটাফাটি, ইয়ামাহা আর এক্স জাপানি বাইক
ভাই গাড়িটার লুকটা দেখছেন ভাই, একদম ফাটাফাটি ভাই, ইয়ামা একদম ভাই যা কিছু আছে সব অরিজিনাল, একদম অরিজিনাল।
অরিজিনাল
যারা ইয়ামার প্রেমিক, যারা আরেক্সের প্রেমিক, তারাই বলতে পারবে গাড়িটা স্টার্ট দিলে যে টস টস করে কি বেশ মানে শব্দটা হয়। আর গ্রানটা কি, সেন্সারের ধোঁয়ার যখন বেরোয় তার গ্রানটা কি, মানে সেই একটা কালার ভাই।
একদম। আর কালারটা দেখে মনে হচ্ছে পুরো আঙ্গুর ফল, টসটসে আঙ্গুর ফল।
খুবই অল্প রেটে দেবো ভাই।
কত ভাই?
ভাই আবার নাম্বার করো দশ বছরের ভাই, একদম সব ভাই।
জেনুইন পার্সের তো সব নাকি?
যেন টেকনিশিয়ান যদি বলতে পারে গাড়িটার মধ্যে একটি টাকার কাজ আছে ভাই, জরিমানা দেবো ভাই।
I high কি বলে।
আবার ভাই কি জরিমানা মানে দেবো, যা আছে সব জিনিয়ন একদম আছে, খুব অল্প রেটে দিতে পারছি, লাখের নিচে দিচ্ছি ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা দিলাম ভাই। ভাই আপনার কথা বলে আরো পাঁচ হাজার টাকা কমে দেবো ভাই, কত নব্বই ভাই।
আচ্ছা, নব্বই হাজার,
সর্দার ভাই যদি লাইভটা কমেন্ট শেয়ার করে ভাই, স্ক্রিনশট দিয়ে নিয়ে এসে আরো পাঁচ হাজার, মাত্র পঁচাশি হাজার টাকা দিছি, মাত্র পঁচাশি হাজার টাকায়
পঁচাশি হাজার। শাহিদ ভাই লিখছে you have R one five. ভাই অ্যাকচুয়ালি আপনি বলতে চাইছেন have you R one five? G R one five আছে, তবে গরিবের আর ওয়ান ফাইভ আছে।
গরিবের আরুন ভাই।
এই যে দেখেন মাত্র ষাট হাজার টাকায় পাবেন। এইখানে এটা পাবেন হচ্ছে পঁচাত্তর হাজার টাকায়, এইটা পাবেন পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর, এখানে অন্য কিছু যোগ হবে না, শুধু পঁচাত্তর আর ষাট হাজার টাকা দিয়ে পাচ্ছেন। আমরা ভিতরে পরে যাবো ভাই, আমরা বাইরে বাইকে যে সমুদ্রগুলো দেখে আসি আগে, এই সমুদ্র দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, এই এইটা কি নিয়ে এসছি ভাই দেখেন, এইটা কি দেখছেন, ডাবল ডিক্সের ওই যে আন্ডার টাইগার ভাই।
এটা কি মাল ভাই?
আসলে একসময় কিন্তু দেখতাম আন্ডার টাইগার একটা গাড়ি নিয়ে আসতো না ভাই এইভাবে, একদম সেই একটা কেন।
হ্যাঁ ডাব্লিউ ডাব্লিউ এফ।
আবার ফির ডাবল ডিক্সের ভাই একটা সেই ফিল করে দেখছেন ভাই, ফিলটা কিন্তু সেরকম হয় ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত রাখবেন দ্রুত?
খুবই অল্প রেটে দেবো ভাই, মাত্র ষাট হাজার টাকা দেবো ভাই, শুধু ষাট হাজার টাকা দিছি ভাই।
ষাট হাজার। আচ্ছা চলে আসবে, এখানে আছে হচ্ছে এফজেডএস।
ভাই এফজেড ভাই, এফজেড নিয়ে এসছি ভাই, এটা বেশ আট সাতাশ সাল পর্যন্ত আপডেট করা আছে কাগজ, ডাবল পিক আপের গাড়ি কিন্তু ভাই, ডাবল পিক আপের গাড়ি, জায়গায় টান ভাই, সুপার টুপার কন্ডিশন, চাক্কা দুটো একদম নতুন আছে, ডিজিটাল প্লেটের গাড়ি, এটা স্মার্ট কার্ড আছে ভাই।
আচ্ছা ওকে, দাম রাখতেছেন কত?
মাত্র কত পঁচাশি হাজার টাকা দিছি ভাই, পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার। চলে আসবো ফোর বি, ফোর বি আছে এখানে, পাগলা ঘোড়া।
ভাই পাগলা ঘোড়া বুবু আমার সরে ধারা চলে এসছে, পাগলা ঘোড়া চাবুক ছুড়ে মারিছে ভাই।
আয় হায়,
আসলে ফোর বি গাড়িটা একটা ইয়ং জেনারেশনের একটা ক্রাশ গাড়ি কিন্তু ভাই, সুপার টুপার কন্ডিশন, মাত্র এক লাখ বিশ হাজার টাকা দেবো ভাই।
কত রাখবেন? এক লাখ আঠারো হাজার।
ভাই দিলাম আঠারো হাজারে দিলাম ভাই, আঠারো হাজার ফোর বি ভাই।
আঠারো হাজার ফোর বি। আচ্ছা,
অবিশ্বাস কথা ভাই, ভাবতেছেন এত কম দামে দিচ্ছে কেন, নষ্ট গাড়ি স্টার্ট দিয়ে নিয়ে যাবেন ভাই, অবশ্যই দেখবেন ভাই।
স্টার্ট দিয়ে চালায় চলে নিয়ে যাবেন, আর অনলাইনে কাগজপত্র চেক দিয়ে নিয়ে যাবেন।
ভাই যে পেঁচা মাথা নিয়ে এসছি ভাই, পেঁচা মাথা ভাই, ঠিক আছে, ফেজার পেঁচা মাথা কিন্তু এটা সুপার টুপার কন্ডিশন আছে, পেঁচা মাথা।
পেঁচা মাথা, ফেজার, আচ্ছা,
এই গাড়ি ভাই কিন্তু গাড়ি হলে কিনতে গেলে কিন্তু আসলে দেড় দুই লাখ টাকা দেবে। আজকে ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যাবেন খুব অল্প রেটে, মাত্র নব্বই হাজার টাকা নিয়ে যান ভাই, মাত্র নব্বই হাজারে।
নব্বই হাজার ফেজার নব্বই হাজার আছে কিন্তু লঞ্চিন সিআর থ্রি
হ্যাঁ লঞ্চের সেট দিলে এটা কিন্তু তেইশের মডেল, তেইশের মডেল ডাবল ডিস্কের গাড়িটা ভাই।
তেইশের মডেল। ওকে,
ডাবল ডিস্ক গাড়ি যে কোনোখানে কিনতে গেলে ভাই লাখের ঊর্ধ্বে কিন্তু হয়। আর ভুঁইয়া মোটরস আজকে লাখের নিচে দিয়ে দেবো, মাত্র বাহাত্তর হাজার টাকা দিলাম মাত্র ভাই, দিলাম সত্তরে।
রাখবেন কত? সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা বাইশের মডেল গাড়ি।
হ্যাঁ দিলাম ভাই, বাইশের মডেল
আচ্ছা, এবার চলে আসবো হচ্ছে পালসার, পালসার এস, পালসার এস
পালসার এস ভাই, ভাই বড় মাথার পালসার এস। আসলে অনেক ভাইরা এই যে বড় মাথার গাড়ি খুঁজতেছেন না রেসলিং করার জন্য ভাই, এই যে ভাই নিয়ে যান পালসার এস ভাই, ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যান, খুব অল্প রেটে দিয়ে দেবো ভাই, মাত্র কত দিচ্ছি নব্বই হাজারে ভাই দিলাম ভাই, ভাই নব্বই দিলাম ভাই, দিলাম পঁচাশি, হ্যাঁ দিলাম পঁচাশি।
নব্বই হাজার, পঁচাশি, পঁচাশি হাজারে। আচ্ছা, এফজেডএস আর একটা আছে সুপার কন্ডিশন,
আর একটা এফজেড ভাই সুপার, আসলে এইটাও সুপার টুপার কন্ডিশনে আছে এফজেড গাড়ি, এটা কিন্তু লাল পাখি মাত্র, হ্যাঁ মাত্র এটা দিচ্ছি পঁচাশি হাজার টাকায় ভাই,
শেয়ার চাই, সবার কাছে শেয়ার চাই ভালোবাসার ভাইরা। সৌদি আরব থেকে আছে রুবেল ভাই, আরটিআর লাগতো, যে আরটিআর দেখাবো। এস এম শামীম ভাই লিখছে ভাই ফোর বি আমার মনোটন লাগবে একটু দেখেন, দুইটাতে একটা গাড়ি দিতে চাই। ফোর বি তো দেখাই ফেলছি, মনোটন আজকে আপাতত নাই, তবে লাই আপনি অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, মনোটন পেয়ে যাবেন। আর যদি ফোর বিটা লাগে ফোর বি এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে এফজেডএস, খুব ফ্রেশ কন্ডিশন, ডাবল পিক আপের। কত রাখবেন?
একদম ডাবল পিক আপের, একদম জায়গা double pick up super টুপার কন্ডিশনে মাত্র পঁচাশি হাজার টাকা দিয়েছি ভাই।
পঁচাশি হাজার, আশি হাজার দিয়ে দেন, আশি হাজারে।
ভাই নিয়ে যান না বিরাশি হাজার টাকা নিয়ে যান ভাই, দিলাম আশি হাজারে যান, আশি হাজারে ভাই।
এখানে চলে আসবো আরটিআর আছে একটা,
হলুদিয়া পাখি, গায়ে হলুদ দুধে আলাদা, গায়ে হলুদ দিয়ে দেবো আজকে ভাই, নরসিংদীর মধ্যে গায়ে হলুদ আজকে দেবো ভাই, মাত্র আশি হাজার টাকায় দিলাম ভাই, দিলাম মাত্র আশি হাজার টাকায় ভাই, দিলাম পঁচাত্তরে যান, এইটাও দিলাম পঁচাত্তর, পঁচাত্তর পঁচাত্তর, কালারে কালার, কোনটা নেবেন ভাই?
গায়ে হলুদ দিয়ে দিবেন, গায়ে হলুদ আশি হাজার, আরে পঁচাত্তর হাজার। আচ্ছা, এই যে এটা কত?
কলা পাতার নেবেন পঁচাত্তর না হলুদিয়া পাখি নেবেন পঁচাত্তর, যেটাই নেবেন পঁচাত্তরে দেবো ভাই।
পঁচাত্তর, পঁচাত্তর। আচ্ছা, এবার আসবো হচ্ছে ভি ফিফটিন ভাবের বাইক।
ভাবের একটি বাইক ভি ফিফটিন, এটা কিন্তু ভাই আঠাশ সাল পর্যন্ত আপডেট করা আছে, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, যখন তখন নাম ট্রান্সফার করতে পারবেন।
ওকে,
সুপার টুপার কন্ডিশনে। অনেকে ভাবতেছেন কি গাড়িটা নিয়ে মানে বেচবো কোথায়, অনেক প্রবাসী ভাইরা এ ধরনের গাড়ি খোঁজে, কিন্তু চালার পরে পরে যায় যে বেচবো কোথায়, অবশ্যই আমাদের কাছে বেচাবেন, বেচা নিয়ে আবার বিদেশে যেতে পারবেন।
তার মানে এক্সচেঞ্জ করতে পারবেন, আবার কিছুদিন চালায় আবার দিয়ে আবার কিন্তু বাইক ফেরত দিতে পারবেন।
মাত্র পঁচাশি, হ্যাঁ এক্সচেঞ্জ আবার করতে পারবেন, মাত্র পঁচাশি হাজারে দিছি
পঁচাশি হাজার।
অবশ্যই, হ্যাঁ পঁচাশি হাজারে।
আচ্ছা, পালসার
পালসার, এটা কিন্তু ডাবল পিক আপের গাড়ি। আবার ফির কি করা আছে ভাই দেখছেন, এই দেখেন এখানে কি কি লাগাইছে, ইঞ্জিনের মধ্যে ফির ইঞ্জিন ঠান্ডা করা ভাই মাত্র এটা দিছে কত, সত্তর হাজার টাকায় ভাই দিলাম, দিলাম পঁয়ষট্টিতে ভাই।
বাইপাস করা আছে, হ্যাঁ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, চলে আসবো ব্ল্যাক কালার
বা আবার একটি ভাই সকাল সন্ধ্যা যার নাম সেটা পালসার, এটা দিয়ে দিলাম ভাই মাত্র পঁচাত্তর হাজারে যান, দিলাম পঁচাত্তরে ভাই, দিলাম সত্তরে ভাই।
পঁচাত্তর হাজার, সত্তর হাজার। আচ্ছা, আছে কিন্তু ডিসকভার হান্ড্রেড।
ডিসকভার, এক লাইফে যার জীবন পাত তার নাম হচ্ছে ডিসকভার। কারণ এই গাড়িগুলি আসলে এক পুরুষ গেলে দুই পুরুষ গেলে তিন পুরুষের কাছেও থাকিয়ে যায় ভাই।
আচ্ছা,
গাড়িটা দেখছেন সুপার একটি কন্ডিশনের না ভাই, গাড়িটার মধ্যে টাঙ্কি টুঙ্গির মধ্যে যা কিছু আছে সব ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
চালাইতে পারে, হ্যাঁ ওকে, হ্যাঁ
এই গাড়িটা কিনতে গেলে মিনিমাম সত্তর হাজার টাকা দিবে, আজকে ভুঁইয়া মোটরস থেকে ষাট হাজার টাকা নিয়ে যান ভাই, মাত্র ষাট হাজার।
ষাট হাজার। কন্ডিশন দেখছেন ষাট হাজারের বাইক, জোস।
ভাই কন্ডিশনটা দেখেন ভাই, কোন আর কত কমে দেবো ভাই।
এরপর আরেকটা আছে, আরেকটা আছে
ভাই আরেকটা লাল আছে কিন্তু সুপার, এটাও কিন্তু দশ বছরের ফুল টাকার কাগজ, এটা কিন্তু ডিজেলের প্লেটের গাড়ি, আর এটা কিন্তু অ্যানালগ গাড়ি।
ডিজিটাল নাম্বার প্লেট, অ্যানালগ গাড়ি আছে, ষাট হাজার।
এইটাও দিয়ে দিলাম ষাট হাজার টাকা নিয়ে যান, এটাও ষাট হাজার টাকা।
আচ্ছা, এরপর আছে টিভিএস মেট্রো।
ভাই টিভিএস মেট্রো, এটাও কিন্তু সাদা মনের মানুষ, একদম শেয়ার শেয়ার অবশ্যই ঢাকা।
দ্রুত শেয়ার চাই, সবার কাছে শেয়ার চাই। ভালো ভালো গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি, কাগজপত্র সহ গাড়ি যদি কম দামে কিনতে চান, এই শোরুমের বিকল্প নাই।
ভাই অল্প বাজেট যার স্বপ্ন পূরণ করার জন্য ভাই গাড়ি নিয়ে আসছে। দেখছেন গাড়িটা যদি মডেল পুরাতন হয়ে থাকে কিন্তু গাড়িটা একদম নতুন আছে ভাই, কোথায় কন্ডিশন একদম সুপার টুপার কন্ডিশনে, মাত্র বাহান্ন হাজার টাকা দিছি ভাই, দিলাম পঞ্চাশে ভাই, দিলাম পঞ্চাশ হাজার।
কন্ডিশন নতুন। কত রাখবেন? পঞ্চাশ হাজারে দিবেন। পঞ্চাশ হাজারে টিভিএস মেট্রো।
ভাই মাহিন্দ্রা ধোনি সেলফ টু, এটা কিন্তু ধোনি ভাই কিন্তু ঠিক আছে, মাহিন্দ্রা ধোনি সেলফ টু, এটা কিন্তু ঢাকা নাম্বার করা দশ বছর ফুল টাকার কাগজ, মাত্র বাহান্ন হাজার টাকা দিছি ভাই, মাত্র সুপার টুপার ভাই, গাড়িটা কিন্তু সুপার কন্ডিশন ভাই, দিলাম পঞ্চাশে ভাই।
মাহিন্দ্রা সেন্ট্রো বান্ন হাজার, পঞ্চাশ হাজারে দিবেন, পঞ্চাশ হাজারে।
এরকম গাড়ি পাবেন ভাই, ডিস্ক ব্রেক ডিজিটাল মিটার ভাবে ডিজিটাল নাম্বার করা ভাই।
সেন্ট্রো অনেক দেখছেন, কিন্তু এত ফ্রেশ সেন্ট্রো দেখেন নাই, একদম ফ্রেশ।
এ এত ফ্রেশ গাড়ি দেখছেন ভাই, গাড়িটার লুকটা দেখছেন ভাই একদম ফ্রেশ নতুন বলতে, মাত্র পঞ্চাশে দিলাম জান, দিলাম পঞ্চাশে ভাই।
দাম রাখতেছেন শুধু পঞ্চাশ হাজারে সেন্ট্রো। এইখানে আছে কি
যারা এস পাওয়ারের যারা ডিস্ক ব্রেক ডিজিটাল মিটার, আবার ফির কি করছে জানেন ভাই?
যারা
ভাই কাগজ করতে লাগে কত, যারা গাড়ি এমনি যদি অনটেস্ট কিনেন ভাই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা তো ব্যাংক ড্রাফট করা গাড়ি ভাই, তাহলে ষাট হাজার টাকা চাওয়া যায় ভাই।
কি করছে, হ্যাঁ ব্যাংক ড্রাফট করা আছে, কাগজের টাকা জমা দেওয়া আছে, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
ভাই দিলাম পঞ্চাশে ভাই, পঞ্চাশে দিয়ে দিলাম।
এরপর চলে যাবো এখানে সিবিজেড
সিবিজেড ভাই, এটা সিবিজেড, গাড়িটা কিন্তু সুপার আছে, বড় গাড়ি, এটা কিন্তু ওয়ান ডিস্ক, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিলাম ভাই।
পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজারে কি
ভাই দিলাম তিরিশ হাজার টাকা নেন, তিরিশ হাজার টাকা সিবিজেড ভাই, সিবিজেড।
তিরিশ হাজার।
আর ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, কি ভাবতেছেন ভাই, আবার সেলফের গাড়ি আছে, সেলফের গাড়ি ভাই, ফ্রিডম রানারের ফ্রিডম।
আচ্ছা, এখানে আসবো ফ্রিডম
আসলে গাড়িটা কিন্তু হলার করানো আছে ভাই, হলার করতে লাগে মিনিমাম পাঁচ হাজার টাকা, আবার দা কাগজ করতে লাগে ভাই আঠারো হাজার টাকা।
হলার করা আছে,
আর গাড়ি তাহলে কয় টাকা দিবেন বলেন ভাই গাড়িটা?
সেখানে আপনি কত বেচতেছেন তাটা বলেন?
ভাই আজকে আঠাইশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র আঠাইশ হাজার টাকায়।
আঠাশ হাজার, পঁচিশ হাজারে দিয়ে দেন, পঁচিশ হাজারে।
হ্যাঁ ভাই দিলাম আজকে পঁচিশে ভাই।
আচ্ছা,
তুফান আজকে মানে শোরুম খালি করে দেবো ভাই, চাকরি থাক বা না থাক বিয়েদেরকে ভালোবাসা দেবো যেন তারা গাড়ি চালে বলতে পারে যে ভুঁইয়া মোটরস থেকে অল্প বাজেট, যেহেতু বলছি অল্প বাজেটের স্বপ্ন পূরণ করাবো ভাই।
শোরুম খালি অফার,
সিজি, এটা কিন্তু সিজি, এটা কিন্তু সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ, ঠিক ঠিক আছে, C G one twenty five one twenty five একশো পঁচিশ সিজির গাড়ি, ঠিক আছে, জংশন, মাত্র পঁচিশ হাজার টাকা দিছি ভাই, পঁচিশ হাজারে দিছি।
একশো পঁচিশ সিসি honda সিজি, হ্যাঁ পঁচিশ হাজারে, পঁচিশ হাজারে মাশাল্লাহ। এরপরে পঁচিশ হাজারে থাকবে এটা,
হ্যাঁ পঁচিশ ভাই, আসলে সম্মান করবো।
সম্মান করবেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে যাবো হচ্ছে একটা ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, ইয়ামাহা আর এক্স,
আর এক্স, এটাও কিন্তু আর এক্স। অনেকে মোট করার জন্য গাড়ি খুঁজতেছেন ভাই, একটি স্বপ্নের গাড়ি খুঁজতেছেন মোট করার জন্য, অল্প বাজেটের মধ্যে মোট ভাই, যে মোট করার জন্য ভাই এই গাড়িটা নিতে পারেন, একদম সুপার টুপার কন্ডিশন, কাগজপাতি একদম ফ্রেশ আছে, কোনো ঝামেলা নাই, মাত্র পঁচিশ হাজার টাকা দিছি ভাই।
এটা মোট করাই আছে। আচ্ছা, পঁচিশ হাজার, পঁচিশ হাজারে।
হ্যাঁ ভাই দিলাম পঁচিশ হাজারে ভাই, ভাই দিলাম পঁচিশে
আচ্ছা, এবার যাবো হচ্ছে এই যে ওয়ান থার্টি ফাইভ, জগতে খুবই মেলে কম, সেটা হচ্ছে বাজাজের ওয়ান থার্টি ফাইভ,
ভাই। বাজাজের ওয়ান থার্টি ফাইভ, এই দুটা কিন্তু কলিজা ভাই, একদম বড়, মানে কারণ কলিজা, এই কলিজার কালারটাই লাল কালার,
দুইটা আছে। মানে এই বাইক পছন্দ করে না এমন কোনো বাইক নাই, যে বিএমডাব্লিউ চালায়, যে হচ্ছে KTM চালায়, যারা হচ্ছে সিএফ মোটো চালায়, যারা হচ্ছে ওই যে কি বলে রয়্যাল এনফিল্ড চালায়, তারাও একটা প্রশ্ন করবেন ভাই বাজাজের ওয়ান থার্টি ফাইভটা কেমন বাইক?
বাইক নাই যারাও তারা জি কেমন ভাই?
এক কথায় বলে দেবে যে ভাই এই বাইকটা তো পাওয়াই যায় না, এই বাইকটা তো সবার পছন্দের বাইক। এই বাজাজের ওয়ান থার্টি ফাইভ ডিস্ক সহ বাইকটা এখানে কিন্তু ভুঁইয়া মোটরস একটা আছে, আরো দুইটা বাইক আছে ওয়ান থার্টি ফাইভ, এটার পরেও দেখাবো একে একে। ভাই এটার কি অবস্থা বলেন?
ভাই এটা কিন্তু লাস্ট মডেলের, এটা লাস্ট মডেলের ডিস্ক ব্রেক।
লাস্ট মডেল ডিস্ক ব্রেক,
আসলে কিন্তু ইঞ্জিন কিন্তু আনটাচ ইঞ্জিন, কালার কিন্তু করা নেই, অরিজিনাল যা আছে সব কিছু অরিজিনাল, দশ বছর ফুল টাকার কাগজ, যখন তখন না মালিকানা চেঞ্জ করতে পারবেন। আবার অনলাইন চেক দেবেন, ভুঁইয়া মোটরসে কিন্তু অনলাইন অবশ্যই প্রতিটা গাড়ি চেক দিয়ে নেবেন, কারণ মাত্র পঁচাশি হাজার পঁচাশি হাজার টাকা দিতে হবে, মাত্র পঁচাশি ভাই, দামাদামি করতে পারবেন না, পঁচাশি হাজার।
কত রাখবেন এটা? পঁচাশি হাজার। পঁচাশি হাজারে ডিস্ক সহ, disc brake Discover one thirty five কত?
হ্যাঁ ডিস্ক ব্রেকের গাড়ি পঁচাশি হাজার, মাত্র পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার। এই পাশে কিন্তু লাল কালার আরেকটা আছে,
আরেকটা লাল কালার আছে, শুধু এটা কিন্তু ডিজিটাল নাম্বার করা প্লেট, এটা Digital number, এটা ডিজিটাল প্লেট, ডিজিটালের প্লেট, এটাও কিন্তু first party untouch engine, smart card আছে ভাই।
digital number plate. আচ্ছা এটা কত রাখবেন? কত রাখবেন?
এটাও দিছি আশি হাজার টাকায় ভাই।
আশি হাজারে।
আসলে আসলে এই গাড়ির প্রশংসা করবো না, কারণ যারা চালায় তারাই বুঝতে পারে থার্টি ফাইভ গাড়ি কি, এই জন্য এই গাড়িগুলি প্রশংসা করবো না।
ওয়ান থার্টি ফাইভ কি জিনিস? হ্যাঁ অটো মানুষ জেনে যায়, থার্টি ফাইভ খোঁজে খালি একটু খোঁজ পাইলেই দৌড় দেয়, যারা খুঁজতেছেন খোঁজ পাইলে দৌড় দেবে এটা জানি।
হ্যাঁ থার্টি ফাইভ মানে কিন্তু একটা ব্র্যান্ড, হ্যাঁ দৌড় দেয়। এর আগেও কিন্তু আমার কাছে দুটো ছিল, ছিল নাই, আবার আর নিয়ে আসছি ভাই,
তা এখানকার ওয়ান থার্টি ফাইভগুলো একদম ফ্রেশ দেখতেই পাচ্ছেন, দুইটা বাইকই কিন্তু একদম আনটাচ আছে এবং হচ্ছে একটা ডিস্ক একটা ডিস্ক ছাড়া।
ফ্রেশ, একদম ফ্রেশ
এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি?
ভাই। এটা ডায়ান এইটটি ভাই, এইটটি গাড়ি, এটা কিন্তু বিশ হাজার টাকায় দিলাম ভাই, মাত্র বিশ হাজার টাকা দিলাম, আঠারো হাজার টাকা দাম দিলাম, আঠারো হাজার
এইটটি, বিশ হাজার টাকা। বিশ হাজার না আঠারো হাজার? আঠারো হাজার। আচ্ছা এবার ভাই এটার দাম আরেকবার বলে দেন, কত রাখবেন এটা?
ভাই, আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার ভাই।
কাছে আসেন। আঠারো হাজার বাইক,
এটা কিন্তু হরিণের বাচ্চা, সুন্দরবন গেছিলাম খামচে মারি নিয়ে আইছি, মাত্র আঠারো হাজার টাকা।
কত দাম? আঠারো হাজার বাইক।
হ্যাঁ
আচ্ছা এবার চলে যাবো হচ্ছে এইখানে আছে কি প্যাশন প্রো।
পেশেন্ট প্রো আর একটা পেশেন্ট প্রো, এটা ভাই আসলে এটা কিন্তু সুপার কন্ডিশন আছে, টাঙ্কির মধ্যে ট্যাপ ট্যাপ ঘষা মাজা কিছু নাই।
ওকে
আরে ভাই আজকে আমরা দিব ভাইয়া কমায়া, আপনারা নেবেন জমায়া ভাই, ভুঁইয়া মোটরস থেকে, ভুঁইয়া মোটরস কিনে পারে মাত্র বিশ হাজার টাকায় দিছি ভাই।
কত? এটাও আঠারো হাজার দিয়ে দেন, সম্ভব না?
সম্ভব ভাই? না ভাই সম্ভব না, দিলাম বিশ হাজার ভাই, বিশ হাজারে দিছি।
তাহলে বিশ হাজার তারিখ কত? বিশ হাজার। বিশ হাজার প্যাশন প্রো,
হ্যাঁ ভাই বিশ হাজার ভাই, কাগজ করতে লাগে বিশ হাজার টাকা ভাই, এটা বিশ হাজার টাকায় বাইক দিয়ে দিলাম ভাই।
সেখানে এটা বিশ হাজার বাইক পাচ্ছে। আচ্ছা এইখানে আছে হচ্ছে এটা কি
ন্যাকেট, এটা গরিবের আর ওয়ান ফাইভ, এটা কিন্তু ন্যাকেট।
গরিবের ওয়ান ফাইভ নেকেড ভার্সন।
আসলে এই গাড়িটা এই আপনার কিটটা নাই, শুধু কিটটা নেই, আবার ভাবতেছেন কি অবস্থায়। আসলে এই গাড়িটা যে বাজেট দেবো ডাবল ডিস্কের গাড়িটা ভাই কিন্তু একদম ফ্রেশ আছে, যে রেটে দেবো ভাববেন যে নষ্ট গাড়ি বা অন্য কিছু ভাই, আসবেন চালাইবেন নিয়ে যাবেন বাড়ি ভাই, চালাই যাবেন বাড়ি।
হুম
এই দেখেন ভাই, দেখেন
কত কত কত?
দেখছেন স্টার্ট হয়েছে ভাই, এই দেখেন ভাই।
বাহ বাহ বাহ, কত রাখবেন?
তাহলে কত ভাই, লাখের উপরে চাই?
না না তাই কি হয় নাকি, বলেন কত রাখবেন?
হ্যাঁ লাখের নিচে চামু ভাই?
এটা কিট সহই তো ষাট হাজার বেচছেন, তাহলে এটা পারলে সাহস থাকলে, বুকে সাহস থাকলে চল্লিশ হাজার দেন, অবশ্যই খুশি।
হ্যাঁ খুশি দিলে ভাই দিলাম চল্লিশে যান ভাই, শুধু চল্লিশে দিলাম যান।
শুধু চল্লিশ হাজার। আচ্ছা চলে আসবে, এখানে আছে ইয়ামাহা,
ইয়ামা ভাই, আবার ডিস্ক ব্রেক, আবার ফির সেলফের গাড়ি ভাই, দশ বছরের ফুল টাকার কাগজ ভাই।
সেলফ ডিস্ক। আচ্ছা
গাড়িটা এগুলো করতে তো ভাই তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে গাড়িটা। আর ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যান পানির রেটে ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, কত? বিশ হাজার টাকা।
সম্ভব কেমনে ভাই?
সম্ভব, পারবেন পারবেন।
এই এত বড় গাড়ি পাবেন ভাই?
বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার ইয়ামাহা,
ভাই দিলাম বিশ হাজার টাকা ভাই, দিলাম বিশ হাজার ভাই। ইয়ামা বিয়ে ভাই ব্র্যান্ডের মাল, ভাবতেছেন অন্য জায়গায় চায়না টানা লিখে রেখেছি, দেখেন ব্র্যান্ড লেখা আছে ইয়ামা ভাই, বিশ হাজার টাকা দিলাম জান ভাই।
ইয়ামাহা কত? বিশ হাজার। আচ্ছা চলেন এবার আরেকটা সিরিয়াল বাদ আছে, ওই সিরিয়ালটা আরো কম দামের বাইক আছে, চমৎকার চমৎকার বাইক।
এই সিরিয়ালটা দেখি আয় ভাই, চমৎকার ভাই।
এই যেমন এখানে প্রথমে আছে যারা ডিজিটাল,
ভাই যারা ডিজিটাল নাম্বার করা ডিস্ক ব্রেকে যারা নেবেন কারা চলে আসেন ভুঁইয়া মোটরস তাড়াতাড়ি তালা, মাত্র তিরিশ হাজার টাকায় দিলাম ভাই। সুপার একটা কন্ডিশনে দেন, টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাজা কিচ্ছু নেই ভাই, তিরিশ হাজারে যারা ভাই দৌড়ান ভাই তাড়াতাড়ি ভুঁইয়া মোটরস, তারবো বাংলাদেশের সব ভাইরাই নিতে পারবো।
তিরিশ হাজারে যারা দৌড়ান তারা নিবেন কারা? আচ্ছা
আবার ফের ডিজিটাল প্লেটের গাড়ি ভাই কে না নিতে পারবো ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ভাই।
চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজারে যারা।
ভাই ডিস্ক ব্রেক আছে ভাই, ভাই ডিজিটাল মিটার ভাই, ভাই দিলাম চল্লিশ হাজারে দিলাম। হ্যাঁ ভাই কি এটা ভাই প্যাশন প্রো ভাই, নাম্বার করা গাড়ি ভাই, ডিজিটাল প্লেট নাম্বার করা গাড়ি, আবার ফির সেলফ আছে ভাই, কি নাই গাড়িটার মধ্যে ভাই।
আচ্ছা প্যাশন প্রো। আচ্ছা কত রাখবেন?
ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, চল্লিশ দিয়ে দেন, বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ ভাই পঁয়তাল্লিশ ভাই সম্ভব, দিলাম বিয়াল্লিশ ভাই।
আচ্ছা আচ্ছা টিভিএস।
টিভিএস স্টার, যারা স্টার পরিবার তাদেরাই চলবেন টিভিএস স্টার ভাই। আবার এটা সেলফ করা আছে কিন্তু, সেলফ না সেলফ আছে, দশ বছর ফুল টাকার কাগজ ভাই।
আচ্ছা কত রাখবেন? সেলফ সহ।
ভাই কিনলে ভাই চল্লিশ বিয়াল্লিশে ভাই, আজকে পানি রেটে দেবো মাত্র তিরিশ পঁয়ত্রিশে দিলাম ভাই।
আচ্ছা এখানে আছে কি হিরো স্প্লেন্ডার প্লাস।
ভাই হিরো স্প্লেন্ডার, যে গাড়ি তেলের গন্ধ চলে, তেলের গন্ধ চলে ভাই, গাড়িটার মধ্যে জাদু আছে কিন্তু, বলতে পারবেন জাদু আছে একখানে।
হ্যাঁ কি জাদু,
জাদুটা কেমনে দেখাই দিয়ে দেখেন, সামনে কি ভাই?
বাম্পার লাগানো আছে।
না না সামনে কি চাকা
ও ইয়া স্পোক রিং, পিছে অ্যালোরিং, জাদু।
ভাই, পিছে কি ভাই? জাদু না ভাই? ভাই জাদুওয়ালা গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দিছি।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ ফিনিক্স ভাই, ফিনিক্স টিভিএস এর ফিনিক্স যারা স্টিকার চালাইতে চাচ্ছেন তারা নেন ভাই।
আচ্ছা এখানে আছে ফনিক্স,
ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, আবার ডিজিটাল নাম্বার করা গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিছি ভাই।
গাড়ির দিকে ধরো, বিয়াল্লিশ হাজার।
আরে ভাই লোন চল্লিশে দিয়ে দিলাম জান।
আচ্ছা আর একটা প্যাশন প্রো
বা আর একটা পেশেন্ট পড়ো, এটা কিন্তু এটা কিন্তু সেল পালা, এটা কিন্তু অনটেস্ট নাম্বার, শোরুম পাইলে আমাদের কাছে আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা দিলাম ভাই, দিলাম পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা এখানে কি হিরো স্প্লেন্ডার।
হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু অ্যালোরিং চাক্কা, এটা কিন্তু অ্যালোরিং চাক্কা, সুপার টু, হ্যাঁ সামনে পিছিয়ে অ্যালোরিং।
আচ্ছা সামনে পিছনে অ্যালোরিং,
এটা কিন্তু দশ বারো মডেল, এটা কিন্তু দশ বছরের ফুল টাকার কাগজ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই ভাই, নেবেন আর চালাবেন। অবশ্যই গাড়িটা খুব অল্প প্রাইসে দেবো, মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
বিয়াল্লিশ হাজার টাকা ভাই, সম্ভব?
চল্লিশ হাজার, চল্লিশ হাজার দেন, চল্লিশ হাজারে।
দিলাম চল্লিশে দিয়ে দিলাম।
আচ্ছা প্যাশন প্রো আরেকটা,
পেশেন্ট পড়ো, এটা কিন্তু দশ বছরের ফুল টাকার কাগজ, আবার সেলফের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, আবার সুপার একটা কন্ডিশনের গাড়ি। দেখছেন কালারটা, দেখছেন ভাই কালারটা কিন্তু আসলে চমৎকার একটি গাড়ি, সুপার একটা গাড়ি।
এদিকে আসো,
এটা মাত্র মাত্র দিছি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
দাম বলেন, দাম বলেন শর্টকাটে। আচ্ছা পরেরটা,
ভাই এই যে দেখছেন এইটা দিয়ে দিলাম ভাই পঞ্চান্ন হাজার টাকায়,
আচ্ছা এরপরটা স্যার এই কত কত প্লাটিনা কত? পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ, হ্যাঁ খুশি অবশ্যই, পঁয়তাল্লিশ হাজার প্লাটিনা।
পঞ্চান্ন হাজার ভাই। ভাই খুশি দিলে ভাই দিলাম পঁয়তাল্লিশ।
এরপর আছে কি ফনিক্স।
টিভিএস ফিনিক্স আর একটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, মাত্র কত দিচ্ছি জানেন?
ভাই দাম বলেন, ফনিক্সের দাম কত? কত?
পঞ্চান্ন হাজার টাকা দিলাম, পঞ্চাশে।
পঞ্চাশ হাজার টাকা। আছে কিন্তু এখানে ভাবের বাইক।
ভাই ভাবের বাইক একটা, সেই একটা ভাবের বাইক মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিলাম।
আচ্ছা, TVS metro, TVS striker
TVS striker পঁচাত্তরে দিছি ভাই, একদম সুপার টুপার কন্ডিশনে ভাই।
পঁচাত্তর হাজারের ফ্রেশ কন্ডিশন স্ট্রাইকার। Pulsar N S
Pulsar N S একশো ষাট সিসির গাড়িটা ভাই মাত্র নব্বই হাজার টাকায় দিছি ভাই।
পঁচাশি হাজার।
ভাই দিলাম পঁচাশি হাজারে ভাই।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে,
ডাবল ডিক্সের ভাই, ডাবল ডিক্সের, এটা কিন্তু সিবিজের ডাবল ডিক্সের একদম সুপার টুপার ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ বলতে ভাই। এটা কিন্তু কিক নাই ভাই, এটা কিন্তু কিকের নাই।
আচ্ছা কত রাখবেন এটা?
মাত্র এটা দিছি পঁচাত্তরে ভাই দিছি ভাই, দিলাম সত্তরে ভাই, ভাই সত্তর হাজারে দিছি ভাই, শর্টে দিব ভাই।
পঁচাত্তর, সত্তর হাজারে। আচ্ছা, ভিতরে বাইকগুলো শর্টকাটে আমরা দেখে শেষ করে দিব। এইখানে আছে হচ্ছে Discover,
Discover thirty five super duper কন্ডিশনে মাত্র দিয়ে দিলাম বাহাত্তর হাজার টাকায় ভাই, ভাই বাহাত্তরে দিলাম ভাই, ভাই দিলাম সত্তরে ভাই।
এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, বাহাত্তর হাজার, সত্তর হাজার দিয়ে দেন। আচ্ছা, এরপর আছে পালসার,
পালসার দিয়ে দিলাম সকাল সন্ধ্যা পালসার সত্তর হাজারে ভাই।
আচ্ছা ডিসকভার
ডিসকভার দিয়ে দিলাম ষাটে যান, ষাট হাজারে ভাই।
ষাট হাজারে। এইখানে আছে হচ্ছে টিএনটি,
বেনেলি টিএনটি, এই গাড়ি পইরা আছে ভাবতেছেন কি ভাই নষ্ট গাড়ি, এই দেখেন ভাবটা দেখছেন গাড়িটার কালার চমৎকার, মাত্র কত দিচ্ছি পাঁচচল্লিশ হাজার টাকায় ভাই, দিলাম বিয়াল্লিশ হাজারে।
একদম সেই চমৎকার। দাম রাখতেছেন কত? পাঁচচল্লিশ হাজারে, বিয়াল্লিশ হাজারে।
হ্যাঁ ভাই দিলাম এটা বিশ হাজারে, বিশ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই।
এইটা যে মেট্রো এখানে বিশ হাজার, বিশ হাজার। এটা কি?
এটা হিরো স্প্লেন্ডার ভাই, ভাই পালসার নিয়ে যান পঁয়ষট্টি হাজার টাকায়।
হিরো স্প্লেন্ডার। আচ্ছা, পালসার এখানে একটা আছে। আচ্ছা, এখানে আছে হলো এটা কি আরকেএস,
আর কেস ভাই ভবের একটি বাইক দেখছেন, এই যে ভলার করা আছে গাড়িটা, মোট করা আছে, ডিজিটাল এই যে আর ওয়ান ফাইভের ইয়া ভার্সন ওয়ানের কিন্তু হ্যান্ডেল লাগানো আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিছি
হ্যান্ডেল লাগানো আছে। কত রাখবেন? আচ্ছা, এবার ওই পাশে কয়েকটা বাইক আছে দেখবো। এখানে আছে হচ্ছে আরটিআর, ভাই বলছিল আটচল্লিশ হাজার আজকে আরটিআর দিবে,
ভাই। আটচল্লিশ হাজার টাকায় বড় কানের আটটিয়ার দেবো বলছি না ভাই, বড় কানের আটটিয়ার, ছোট কানের না ভাই, বড় কানের দেবো।
বড় কানের আরটিআর।
দেখছেন ভাই বড় কান আছে না ভাই?
কত রাখবেন এটা?
ভাই বলছি তো ভাই আটচল্লিশ হাজার টাকায় দেবো, অবিশ্বাস্য অবশেষে আটচল্লিশ হাজার টাকায় দিচ্ছি ভাই, বড় কান আটটি আটচল্লিশ হাজার টাকা, আট টি আর আট টি আর ভাই।
আরটিআর, আরটিআর কত? আরটিআর। আচ্ছা, এইখানে কি আছে?
ভাই এই যে দিয়ে দিলাম এটা পঁচিশ হাজার টাকা দেন, হ্যাঁ দিলাম বাইশ হাজারে ভাই।
পঁচিশ হাজার না বিশ হাজার? বাইশ হাজার, বাইশ হাজার। এখানে আছে এটা কি?
এই যে আঠারো হাজার টাকায় দিয়ে দিলাম, দেখছেন কানেটিক গাড়ি, কানেটিক দশ বছর আঠারো হাজার টাকা নাম্বার করা গাড়ি, ভাবতেছেন নাম্বার নাই, নাম্বার করা ভাই।
আঠারো হাজার, নাম্বার করা আছে। এখানে আছে এক্সেল
এক্সেল লিফানের এক্সেল রাস্তায় তুলবে তুফান ভাই, পাহাড় পর্বতের গাড়ি মাত্র দিয়ে দিয়েছি বিয়াল্লিশ হাজার টাকায় ভাই।
বিয়াল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা।
ভাই দিলাম চল্লিশ হাজার টাকায় ভাই।
লোকেশনটা বলবেন কোথায় অবস্থান করতেছি
এটা কি দিচ্ছি দেখছেন ভাই, এক কিলো এক টাকায়, একশো কিলো একশো টাকায় ভাই।
কি ভাই? আচ্ছা,
এটা কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র বাহাত্তর হাজার টাকা দিছি ভাই, দিলাম সত্তর হাজার টাকা দিলাম, গ্যাস করা ভাই গাড়ি সত্তর হাজার টাকা, গ্যাসে চলবে।
বাহাত্তর হাজার টাকার গ্যাস করা, সত্তর হাজারের গ্যাস করা, এটা গ্যাসে চলবে বাইক। আচ্ছা।